বন্ধুরা, আজকে চাঁদ রাত উপলক্ষে আমার বাসায় আমরা হচ্ছে মুরগির বারবিকিউ বানাচ্ছি। বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করি নতুন নতুন খাবারের, ইউনিক খাবারের হচ্ছে ভিডিওগুলো করার। আসলে এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য এই ভিডিওগুলো আমার তৈরি করতে হয়। আমার ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এখানে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। আমার আইডির নাম খোকনের কার্যকলাপ। আসলে আমার কার্যকলাপগুলো এইরকম।